এয়ারপোর্ট এবং রাজারহাট থেকে মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমাদের এই Sopnonir Bagan Bari. মাত্র সাড়ে চার হাজার টাকায় এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনারা এই গ্রাম্য পরিবেশে Sopnonir Bagan Bari ভাড়া পাচ্ছেন। শুরুতেই আপনারা দেখতে পারবেন আমরা গণেশজির পুজো করে থাকি। আপনাদের এই বাগান বাড়িতে যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে এই চারশো স্কোয়ার ফুটের এই ঘরটা। এখানে কিচেন এরিয়াটা, রান্না বান্না আপনি সবকিছুই করতে পারবেন। দেখুন আমাদের এত বড় একটা মাঠ আছে যেখানে ব্যাট বল তারা অনায়াসে খেলতে হবে, তো বাচ্চাদের জন্য তো খুবই ভালো লাগবে। আমাদের দেখুন দোলনা আছে, ফ্রিজ, অ্যাটাচ বাথরুম থেকে আরম্ভ করে কিচেন সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন উইথ এসি। আপনাদের এই শীতকালকে উপলব্ধি করার জন্য আপনাকে Sopnonir Bagan Bari তে আসতেই হবে, যেখানে আমরা বার্থডে পার্টি থেকে আরম্ভ করে অফিস পার্টি, picnic এর জন্য এই বাগান বাড়ি আমরা ভাড়া দিয়ে থাকি। নমস্কার, আমি সম্রাট। তো কলকাতা সিটি অফ জয় পেজে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে, তো ভিডিওটা বেসিক্যালি দেখতেই পাচ্ছেন গ্রামের বাড়ি, বাগান বাড়ি।
একদম। হুম হুম
শীতকাল পড়ে গেছে, শীতকালের মেন আমাদের বাঙালিদের জন্য মেন উদ্দেশ্য হচ্ছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা এবং picnic. আর picnic মানেই Sopnonir Bagan Bari.
হুম
তো এই Sopnonir Bagan Bari আমাদের মধ্যমগ্রাম বাদুতে এই বাগান বাড়ি, Sopnonir Bagan Bari বলে আপনি যদি গুগলেও সার্চ করেন আপনি দেখতে পারবেন আমাদের লোকেশনটা।
হুম হ্যাঁ,
আপনাদের এই বাগান বাড়ি যা যে কোনো কর্পোরেট বা যে কোনো জন্মদিন, যে কোনো টাইপের picnic এর জন্য আমরা ভাড়া দিয়ে থাকি, যে কোনো অকেশনে ভাড়া দিয়ে থাকি।
মানে ছোট ছোট যে কোনো অকেশনের জন্য। হুম
আর শীতকালের এই সুন্দর আবহাওয়া, এই গ্রাম্য পরিবেশে নিজের মনকে চালিত করার জন্য আপনাকে কিন্তু Sopnonir Bagan Bari তে আসতেই হবে।
হুম দাদা পরিবেশটা দেখো, মানে এখনই এত দারুণ লাগছে, মানে সত্যি বলতে মানে একদম।
একদম গ্রাম্য পরিবেশ, একদম গাছপালায় ঘেরা গ্রাম্য পরিবেশ, ঠিক আছে। আমাদের আরও দেখিয়ে দিন আপনি পুরো মাঠে এই জায়গাগুলো তো আপনি একটু দেখিয়ে দিন, কারণ আমাদের কিন্তু
দাদা আমি সব দেখাবো, তার আগে তুমি তোমার লোকেশন অ্যাডভান্টেজটা বলো।
হ্যাঁ আমাদের কিন্তু দেখুন আমাদের New Town থেকে মাত্র দশ কিলোমিটার এবং মধ্যমগ্রাম বাদুতে আমার এই Sopnonir Bagan Bari.
হুম
এবং লোকেশান নিয়ে যদি কারো কোনো প্রবলেম হয় আমাদের ক্যাপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওই নাম্বারে একটা পিং করে দেবেন বা কল করতে পারেন, তো সেখানে আপনাকে লোকেশান বলে দেওয়া হবে। এবং আপনারা গুগলে গিয়েও যদি Sopnonir Bagan Bari বলে আপনি সার্চ করেন তো আপনি পুরোপুরি লোকেশানটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মোটামুটি আপনি আমি যেটা দেখলাম এয়ারপোর্ট থেকে মোটামুটি দশ মিনিটের রাস্তা, রাজারহাট New Town মানে ধরো ইকো স্পেস থেকে মিনিট পনেরো রাস্তা, মানে দশ পনেরো মিনিটের মধ্যে আমি এই জায়গায় পৌঁছে যাচ্ছি।
একদম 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 হুম মিনিট পনেরো কুড়ির রাস্তা, সহজেই চলে আসবেন আপনারা।
কিন্তু তার মানে ধরো তুমি ধরো এই যে জিনিসটা করেছো, তা এত কাছাকাছি লোকেশনের মধ্যে নিশ্চয়ই প্রাইসটা খুব হাই রেঞ্জ রেখেছো।
হুম না না একদমই না, একদমই একদমই হাই রেঞ্জ না। আমাদের উইকেন্ড ছাড়া উইকেন্ড ছাড়া নর্মাল ডেতে আমাদের মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকাতে আমরা এই বাগান বাড়িটা ভাড়া দিচ্ছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল সিকিউরিটি এবং প্রত্যেকটা সিসিটিভি ক্যামেরার আওতায় এই বাগান বাড়ি।
হুম, কি বলছো? হ্যাঁ, মানে এখানে সিসিটিভিও আছে।
একদম পুরো টোটালটাই সিসিটিভি ক্যামেরা এবং পুরো টোটালটাই একদম রাউন্ড ঘেরা ওয়াল দিয়ে।
হুম, মোটামুটি কতজনের জন্য, মানে যদি
এখানে এটা ম্যাক্সিমাম ফিফটি, ম্যাক্সিমাম পঞ্চাশ জন, পঞ্চাশ জন মানে কিন্তু অনেক, পঞ্চাশ জনের জন্য এটা অ্যাভেলেবেল আছে এই বাগান বাড়ি সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
একদম একদম। হুম হুম
ঠিক আছে, আমাদের এখানে রুম আছে যেখানে আপনারা যারা আসছেন তারা ব্যাগস রাখবেন,
হুম হ্যাঁ হ্যাঁ পার্কিংয়ের কি ব্যবস্থা আছে দাদা?
পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে, আপনার দুটো থেকে তিনটে চার চাকা চলে আসবে।
ওকে,
এবং বাইরে আমাদের ট্রাভেলার গাড়ি নিয়ে যারা আসছেন সেটাও আমরা ব্যবস্থা করে দেবো পার্কিংয়ের জন্য।
হুম হুম মানে কেউ যদি বাস নিয়ে আসে তাহলে
আর বাইক তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অবশ্যই আমাদের বাইরে আমাদের পার্কিংয়ের সে ব্যবস্থা করে দেওয়া হবে এখানে একদম, সেটা অবশ্যই।
ওরা বাইরে ব্যবস্থা করে দেওয়া হবে।
দেখুন যারা এবার যারা আসছেন তাদের রেস্ট নেওয়ার জন্য এই ঘরটা আছে, যেখানে আপনারা আপনাদের ব্যাগস রাখবেন, আপনাদের একটু শোয়া বা একটু বসার জন্য।
হুম হুম
তাছাড়াও আমাদের তো এখানে ক্যাটারিং ফুল প্যাকেজ আছে, আমরা কিন্তু ফুল প্যাকেজেও আমরা এই বাগানবাড়ি ভাড়া দিই, তার জন্য আলাদা প্রাইস, সেখানে আলাদাভাবে কথা বলে নিতে লাগবে ফোন নাম্বারে, আমাদের ক্যাপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের কাছে সব রকম টোটাল ব্যবস্থাটা রয়েছে।
ওকে,
যারা পুরো ফুল প্যাকেজের মধ্যে আসছেন তাদের জন্য একটা আলাদা রেট, যদি শুধু যারা বাগান বাড়ি ভাড়া নিচ্ছেন তাদের জন্য সাড়ে চার হাজার টাকা। এবার সাড়ে চার হাজার টাকা।
তাদের জন্য সাড়ে চার হাজার টাকা।
এবার আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখুন
হুম না দাদা দেখবো, তার আগে ধরো একটা মেইন যেটা থাকে রান্না বান্না, সে কিচেন এরিয়াটাকে আবার দেখিয়ে দেবে।
অবশ্যই একদম দেখুন এদিকে চলে আসুন, কিচেন এরিয়া আপনাকে দেখিয়ে দিচ্ছি। এত বড় জায়গা এবং এত বড় সব রকম ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে রয়েছে। এইখানে দেখুন কিচেন এরিয়া, এটা এখানে কিচেন এরিয়াটা রান্না বান্না আপনি সবকিছুই করতে পারবেন এই জায়গাটাতে।
ওকে, হুম
জলের ব্যবস্থা আছে এবং দেখিয়ে দিই ওয়াশরুম, ওয়াশরুমটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আসুন।
হুম হুম
এদিকটাতে রয়েছে ওয়াশরুম।
ওকে
আর যারা ভাবছেন একটুখানি উপরে উঠে ছাদে উঠে একটু পার্টি সার্টি করবেন তাদের জন্য আমাদের ছাদটাও অ্যাভেলেবেল আছে। এই যে ছাদে যাওয়ার সিঁড়ি এবং এটা হচ্ছে আমাদের ওয়াশরুম।
ওকে, এর পেছনেই হচ্ছে ওয়াশরুমটা।
এই যে আমাদের পেছনে ওয়াশরুম, জলের ব্যবস্থা রয়েছে এখানে। এবার আমাদের picnic স্পটের সেরা আকর্ষণ আপনাদের দেখাবো, তো চলে আসুন আমাদের সাথে। আপনাদের এই বাগান বাড়িতে যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে এই চারশো স্কোয়ার ফুটের এই ঘরটা, যেখানে আপনারা with bed, fridge, attach bathroom থেকে আরম্ভ করে কিচেন সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, উইথ এসি সব কিছু আপনারা পেয়ে যাবেন। কিন্তু এই পুরো টোটাল বাগানবাড়ির সাথে এই রুমটা ইনক্লুডিং করলে এটা রেট আসবে আট হাজার টাকা। যারা নিচ্ছেন পুরো টোটাল বাগানবাড়িটা এই রুম সহ তাদের জন্য আট হাজার টাকা রেট। যদি কেউ এই রুমটা না নিয়ে শুধু বাগান বাড়িটা নিচ্ছেন, বাগান বাড়িতে picnic, যেখানে আমি একটা ঘর অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি, সেটার রেট আসবে সাড়ে চার হাজার টাকা জাস্ট নর্মাল দিনগুলোতে। আর হলিডেতে আমাদের কিন্তু বাগান বাড়ির রেট আছে ছয় হাজার টাকা, ইনক্লুডিং যদি আবার সেই ঘর নেওয়া হয় তাহলে আট হাজার টাকা। ঠিক আছে, তো আবার এদিকে চলে আসি। আমাদের বাগান বাড়ির শুরুই হচ্ছে গণপতি বাপ্পাকে নিয়ে। তো আমাদের শুরুতেই আপনারা দেখতে পারবেন আমরা গণেশজির পুজো করে থাকি এখানে। তো আবার এদিকটাতে আপনারা সুন্দর গাছপালার কে অনুভূতি করার জন্য আপনাকে ঠিক আমাদের এই বাগান সাইডে আসতে লাগবে। এখানে দেখবেন অনেক রকমের গাছপালা হয়েছে, দেখুন নানান ধরনের গাছপালা এই উপর আমাদের এখানে প্রাকৃতিক একদম পুরো গ্রাম্য পরিবেশ।
মানে পুরো প্রাকৃতিক পরিবেশে একটা মানে দারুণ দারুণ।
আমি তো বলেইছি যে শীতের কালে শীতের আবহাওয়ায় এই গ্রাম্য পরিবেশকে উপলব্ধি করার জন্য আপনাকে Sopnonir Bagan Bari তে আসতেই হবে। এবং যেখানে এতটা কমে আপনাদের এই picnic স্পট দেওয়া হচ্ছে, যে কোনো কর্পোরেট সেক্টর থেকে আরম্ভ করে যে কোনো জন্মদিন, এই বাগান বাড়িতে আমরা বাগান বাড়ি ভাড়া আমরা দিয়ে থাকি। উপরে ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। কোনো রকম কোনো রকম ইনকোয়ারি বা লোকেশান বুঝতে অসুবিধা হলে আপনারা প্লিজ ওই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিন, আপনাদের ফুল ডিটেলস বলে দেওয়া হবে।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম একদম।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।
এবং এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে নিশ্চয়ই বাচ্চারাও আসবে এই picnic এ, তো তাদের জন্য তো খুবই ভালো লাগবে। কারণ দেখুন আমাদের এত বড় একটা মাঠ, ব্যাট বল তারা অনায়াসে খেলতে হবে, তো বাচ্চাদের জন্য তো খুবই ভালো লাগবে। আমাদের দেখুন দোলনা আছে এখানে, আপনারা এখানে আপনারা বসে দোলনা চড়তে পারবেন, ঠিক আছে, দোলনা চড়তে পারবেন। তো অনেকটাই বড়, প্রায় ষোলো থেকে সতেরো কাঠা জমির উপর এই বাগান বাড়ি এবং চারপাশে পাঁচিল দিয়ে ঘেরা, সিকিউরিটি এবং ক্যামেরার সাথে আপনারা থাকবেন। তো কোনো রকম কোনো অসুবিধার কোনো কারণই নেই। তো আমাদের গুগলে দেখে নিন, আমাদের রিভিউ দেখে নিন, আমাদের লোকেশান দেখে নিন, Sopnonir Bagan Bari এই বাগান বাড়ির নাম। আপনারা আসুন, আশা করি সবার ভালো লাগে, তো আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা জাস্ট কল করুন।
একদম।
আপনাদের কিন্তু যাদের বুকিং নিতে হবে এই শীতে, এই শীতের আমেজটা যদি আপনারা নিতে চান তাহলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল,
বুকিং অলরেডি চলে এসেছে, তো আমি বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বুকিং করা শুরু করুন।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নিন, দাদা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবে।
একদম একদম একদম।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।
ধন্যবাদ। একদম।